কলেজের বাইরে আর জি করের বিচার চেয়ে স্ট্রিট পেইন্টিং করায় দুই ছাত্রীকে ক্লাস থেকে বের করে দেওয়ার অভিযোগ। বিভাগীয় প্রধান তথা রাজ্যের প্রাক্তন মন্ত্রীর এমন আচরণের প্রতিবাদে কলেজ ঘেরাও করে বিক্ষোভে ফেটে পড়ল কলেজের ছাত্রীরা। বাঁকুড়া জেলা সারদামণি মহিলা কলেজের ছাত্রীদের একাংশের দাবি, সম্প্রতি ঘটে যাওয়া আর জি কর কাণ্ডের প্রতিবাদে কলেজে বিক্ষোভ কর্মসূচি করার অনুমতি চেয়েছিলেন তারা। সেই অনুমতি না মেলায় কলেজের গেটের বাইরে স্ট্রিট পেইন্টিং করেন ছাত্রীদের একাংশ। সেই স্ট্রিট পেইন্টিং এ অংশ নিয়েছিলেন কলেজের পঞ্চম সেমিস্টারের দুই ছাত্রী অপর্ণা মণ্ডল ও প্রেয়সী টুডু। ওই দুই ছাত্রী পরবর্তীতে কলেজে ক্লাস করতে গেলে তাদের ক্লাস থেকে বের করে দেন ভূগোল বিভাগের বিভাগীয় প্রধান তথা রাজ্যের প্রাক্তন মন্ত্রী শ্যামল সাঁতরা, এমনটাই অভিযোগ। ঘটনার পরই সামাজিক মাধ্যমে সরব হয়ে ওই দুই ছাত্রী সারদামণি মহিলা কলেজের গেটে আজ বিক্ষোভের ডাক দেন। সেই ডাকে সাড়া দিয়ে কলেজ ছাত্রীদের একাংশ আজ কলেজের গেটে বিক্ষোভে সামিল হন। অবিলম্বে ওই দুই ছাত্রীকে ক্লাসে ফেরানোর দাবিতে সরব হন স্থানীয় বাসিন্দা ও কলেজের প্রাক্তনীদের একাংশ।
প্রিন্সিপাল স্যারের কাছে পারমিশন নিয়েছিলাম ভেতরে করার জন্য, তিনি পারমিশন দেননি। তখন আমরা কলেজের বাইরে করি। এমনকি বাইরে করার সময় আমাদেরকে তখনও বলা হয় যে আমাদের ডিপার্টমেন্টের যিনি এইচওডি মহাশয়, মানে অধ্যাপক শ্যামল সাঁতরা, তিনি বলছেন, মানে তিনি বিভিন্নভাবে বাধা দিয়েছেন। এমনকি সেই দিনই মানে তার দুদিন পরে যখন আমরা ক্লাসে যাচ্ছি, সেই ক্লাসে তখন আমাদেরকে মানে ক্লাসে ঢুকে বলা হচ্ছে যে তোমরা ক্লাস থেকে বেরিয়ে যাও। আমরা কারণ জিজ্ঞেস করাতে তিনি বললেন যে না, তোমরা আন্দোলনে গিয়েছিলে। আমরা বললাম যে কেন আমরা ক্লাস থেকে বেরোবো কেন, আমাদের অন্যায়টা কোথায়? তখন স্যার বললেন যে তোমরা আন্দোলনে গিয়েছিলে, তোমরা ক্লাস থেকে বেরিয়ে যাও। আমরা একই রকম ভাবে প্রশ্ন করে যাচ্ছি যে আমরা যে আর জি করের ঘটনাটা নিয়ে এটা আমার মানে এই ঘটনাটা ন্যায় না অন্যায়, তখন তিনি বলছেন যে আমি কোনো কথা শুনতে চাই না, তোমরা ক্লাস থেকে বেরিয়ে যাও। একই রকম ভাবে।
ঘটনাটা নিয়ে যখন আমাদের দেশ প্রায় গোটা পৃথিবী উত্তাল, সেই মুহূর্তে আমরা আমাদের কলেজের গেটে আমরা কলেজের ছাত্রীরা, সাধারণ ছাত্রীরা জাস্টিসের জন্য আমরা প্রতিবাদ করেছি এবং আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে স্ট্রিট পেন্টিং করেছি। এই স্ট্রিট পেন্টিং করার সময় আমাদের উপর বিভিন্ন ধরনের প্রেসার দেওয়া হয়েছে যে তোমরা বলছে তোমরা এরকম মানে করতে পারো না কলেজের মধ্যে, কিন্তু এটা আমরা কলেজের গেটের বাইরে করেছি।
থ্রেট কালচার বলা চলে।
যে বিষয়টা নিয়ে ডক্টর, প্রফেসর সমস্ত মানুষজন আজ রাস্তায় নেমেছে, সেখানে আমরা সাধারণ ছাত্রছাত্রীরা যদি বিচারের জন্য একটু প্রতিবাদ জানাই কলেজের গেটের বাইরে, সেখানে কোনো সমস্যা হওয়ার প্রশ্ন আসে না। এবং এই প্রতিবাদ করেছি বলে গতকাল আমাদের দুজনকে ক্লাস থেকে উনি বের করে দিয়েছেন।
সঙ্গে সঙ্গে বললাম যে এটা বিভাগগত ব্যাপার, তোমার বিভাগ বের করেছে, তোমরা বিভাগের ব্যাপারটাকে মিটিয়ে নাও। হ্যাঁ, আমি প্রথম বলি, কেননা বিভাগে শুনুন অনেক কিছু ব্যাপার থাকে, দেখুন ইন্টারনাল এক্সটার্নাল অনেক কিছু তো ব্যাপার থাকে, তোমাদের বিভাগগত ব্যাপার, এটা বিভাগে মিটিয়ে নাও। হ্যাঁ, বিভাগ যখন তোমরা মিটাতে না পারবে তখন আমি যাবো বা আমি হস্তক্ষেপ করবো, এটা আমি বলেছি।
সারা দেশ, সারা বিদেশ যেখানে, সারা বিশ্ব যেখানে এটাকে নিয়ে তোলপাড় হচ্ছে, আপনার কি করে এই স্পর্ধাটা হয় আপনার?
না না, কোনো রকম ভাবে কাউকে ই করা হয়নি, বলা হয়েছে কোনো রকম কোনো কথা নেই।
আপনার কি নৈতিক অধিকার আছে কোনো ছাত্রীকে বার করে দেওয়া?
আপনারা যখন নিজেরাই বলতে চাইছেন, প্রশ্ন করছেন, আপনারা উত্তর দেন, ঠিক আছে।
না না।
বাঁকুড়া থেকে নবেন্দু হাটের report, channel 24x7।